গোপন খবরের ভিত্তিতে উত্তর Tripura জেলা চুরাইবাড়ি থানার পুলিশ অভিযানে বিপুল পরিমাণ মারণ নেশা ব্রাউন সুগার এবং নেশার ইয়াবা ট্যাবলেট সহ এক টোটো চালককে আটক করতে সক্ষম হয় পুলিশ। ওসি সমরেশ দাস জানিয়েছেন, ধৃত টোটো চালক তথা নেশা কারবারি ইসলাম উদ্দিনের বাড়ি উত্তর ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েতের চার নম্বর ওয়ার্ড এলাকায়। সে তার T R zero five two one four nine নম্বরের টোটো গাড়ি দিয়ে বিভিন্ন এলাকা ঘুরে নেশা সামগ্রী বিক্রি করে যুব সমাজকে দিনের পর দিন ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছিল। তার কাছ থেকে প্রায় দু লক্ষ টাকার নেশার সামগ্রী সহ টোটো গাড়িটি আটক করে চুরাইবাড়ি থানায় নিয়ে আসা হয়েছে। পাশাপাশি ধৃত নেশা কারবারি ইসলাম উদ্দিনের বিরুদ্ধে সুনির্দিষ্ট ধারায় একটি মামলা রুজু করে পুলিশ তাকে পাঁচ দিনের পুলিশ রিমান্ড চেয়ে ধর্মনগর জেলা ও দায়রা আদালতে প্রেরণ করে।
রাত্র আনুমানিক সাড়ে আটটার দিকে একটা খবর আসে যে একটা লোক, তার নাম হচ্ছে ইসলাম উদ্দিন, বাবার নাম মস্তব আলী, বাড়ি হচ্ছে উত্তর ফুলবাড়ি। তার একটা টমটম গাড়ি, এই গাড়ি নিয়ে ঘুরে ঘুরে ব্রাউন সুগার আর ইয়াবা ট্যাবলেট বিক্রি করছে। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা ছুটে যাই এবং সেল ট্যাক্স গেট সংলগ্ন চুরাইবাড়ি সেল ট্যাক্স গেট সংলগ্ন এলাকা থেকে ওই টমটম সহ লোকটাকে আটক করি। পরে টমটম তল্লাশি চালাই। টমটমের নাম্বারটা হচ্ছে T R zero five E R two one four nine. টমটমটাকে যখন সার্চ করি তখন টমটমের সিটের নিচে এই ব্রাউন সুগারের কোটা একশো পঞ্চাশটা কোটা, আর তার বডি সার্চ সহ গাড়ির অন্যান্য স্থানে সার্চ করে টোটাল দশ প্যাকেট ইয়াবা ট্যাবলেট আমরা রিকভারি করি এবং সিজ করি। প্রত্যেকটি প্যাকেটের মধ্যে একশো পঁচানব্বইটা করে ট্যাবলেট রয়েছে। টোটাল ট্যাবলেট হচ্ছে উনিশশো পঞ্চাশটা, আর ব্রাউন সুগারের কোটা হচ্ছে একশো পঞ্চাশটা।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।